প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দারুণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে দেশি গরু পালন করবেন খুব সহজে এবং খুব চমৎকারভাবে। কেননা আপনি এইটা দেখলে অবশ্যই আপনার মধ্যে একটা ধারণা জন্মাবে যে আপনাকে দিয়েও অনেক কিছু সম্ভব। তো প্রিয় দর্শক, আপনারা এই যে গরুটি দেখতেছেন, এটা হচ্ছে একটি দেশি জাতের গরু, দেশি শাহিবল জাতের গরু। এই গরুটি ঘরের মধ্যে পালন করার কারণে ঘরে দেখতে পাচ্ছেন অন্ধকার। তো এই গরুটি যখন প্রায় বয়স প্রায় 8 থেকে 9 মাস, তখন ঘরে তোলা হয়েছিল আর কি। তখন এর ঘরেই এর খাওয়া দাওয়া, এর গোসল করানো বা সব ধরনের সমস্ত কিছু ছিল এ ঘরেই। তো এই জন্যে আসলে এই গরুটির এত তেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গরুটি খুব বড় নয়, কিন্তু হঠাৎই আলোর মধ্যে বের হওয়ার কারণে বাইরে বের হতে পেরে এর যে একটা তেজ শুরু হয়ে গেছে, এটা আসলে অত্যন্ত চমকপ্রদ। আপনারা যারা গরু পালন করেন এবং অর্গানিকভাবে যারা গরু পালন করার চেষ্টা করেন, মানে অর্গানিক বলতে বোঝাইতে চাচ্ছি যে আপনারা গরু পালন করবেন, অবশ্যই আপনাদেরকে এই সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, কোন সময় কি জিনিস খাওয়াইতে হবে এবং কখন কিভাবে কি করতে হবে, এটা অবশ্যই আপনাদের জানা দরকার। তো আমাদের গ্রামে এরকম অনেক মানুষ গরু পালন করেন, বিশেষ করে কোরবানিদের আগে আগে এই ধরনের গরু পালন করে থাকেন এবং কোরবানিদের সময় বেশ একটা ভালো দামে বিক্রয় করার আশায় কিন্তু তারা এটা করে থাকেন। তো আসলে আপনারা বিদেশি গরুর দিকে না ঝুঁকে দেশি গরুকে আপনারা প্রাধান্য দেবেন বেশি, তাহলে দেখবেন যে দেশি গরুতে আসলে অনেক কিছু সুন্দরভাবে করা যায়। দেশি গরুর কিন্তু আসলে অত পরিমাণ খাবার দেয়া লাগে না যেমনটা বিদেশি গরুকে দিতে হয়। এবং দেশি গরুকে যদি আপনি খড়ের সাথে একটু ঘাস বা সবজি এই ধরনের হালকা পাতলা কোনো কিছু দিতে পারেন, তাহলে অবশ্যই এই ধরনের মানে গরু আপনি পেতে পারেন। অবশ্যই আপনাকে অবশ্যই সেইভাবে পালন করার চেষ্টা করতে হবে। এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যাদের গ্রাম অঞ্চলে বাড়ি রয়েছে, এরকম পরিবেশ এত সুন্দর এবং গ্রামে বাড়ি, তারা অবশ্যই অবশ্যই গরু পালন করতে, যারা আসলে গরু পালন করতে চান, আসলে বর্তমানে আরেকটা জিনিস না বললেই নয়, গরু পালন হচ্ছে দারুণ দারুণ একটা লাভের একটা ব্যবসা। যাদের কিছু টাকা পয়সা রয়েছে তারা জমি এবং গরু এই দুইটা ব্যবসা করে অনেক লাভবান হতে পারবেন এবং একটু ধৈর্য ধরে তা করতে হবে। এবং গরু পালন করলে একটু পরিশ্রম বেশি করতে হবে, আর যদি আপনি খামার দেওয়ার চিন্তা ভাবনা করেন সেটা তো আরও অনেক ভালো হবে। তো দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার যা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।